দেখেন তো, দেখেন এই মালাটা দেখছেন?
হুম
এই মালাটা না স্বর্ণের। আমার আম্মু দিন রাত কষ্ট করে এই মালা এনে দিয়েছে। সুন্দর না?
হুম। সোনার ভিতর দাঁড়িয়ে দেখতে সুন্দর লাগছে, গলা দিলে বলে গেঞ্জিটা কত মানাইছি।
মালাটা মারায় না। দেখি তোমার নাকি। ওরে বাবা রে,
গুডুর লুঠি,
গুডুর গুঠি,
লুডুর গুঠি।
লুডুর গুঠি,
আমি বলছি গুডুর লুঠি।
গুডুর গুঠি। সুন্দর হয়েছে না? তুমি দর্শক বিন্দুকে বলো তাও।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি তো খুব ভালো আছি। দেখেন আমার আম্মু এটা আমাকে গিফট দিয়েছে।
এসবই তো তোমার। এই যে দেখো আমি হাতে পরে থাকি যেটা, এটাও তোমার, এটাও আমি তোমার জন্যেই কিনেছি, অনেক কষ্ট করে কিনেছি, কিন্তু আমার কোনো কষ্ট নাই। তোমার জন্য আমি অনেক কিছু করবো, মাহিনের জন্য, এই বাবুটার লেগেও করবো। কি কি লাগবে বাবুটার কহেন মা? আপনার কি লাগবে?
এই দেখেন বাবুটা, বাবুটার হাতে দেখেন না।
মালা লাগবে?
না ধন মালা পিন্ধার শখ নাই কিছু
শখ নাই?
না।
তা কানের দুল করে দেবো? কিছুই নেবেন না? কি নেই? পিনবেন না? হাতের বালা পিনবেন?
হাতের বালা যত গহনা আছে তোমার শ্বশুর বিয়া করে দিয়েছি, দামের সাবুন দিয়েছি, এক কোনটা চলে গেছে।
ও হাসো সব বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ মা, তখন সোনা সস্তা আছে তো, মেলাই সোনা সস্তা আছে।
দিয়ে আপনার মা সব লেলেছে না কি করেছে?
হ্যাঁ শ্বশুর দশটা তাবিজ দিয়েছিল বিয়ের দিন হাতে।
হ্যাঁ
তাবিজ দিলে একটি ছোট ছোট, একটি ছোট
হ্যাঁ হ্যাঁ,
বড় বড় দুটো ঝরে গেছিলো।
ও
তার মা বুঝে যে তাহলে কোনটা ঝরে গেলে পড়ে গেলে তা হারিয়ে গেলে তো হারিয়ে গেলে তো পাবি না।
হুম হুম,
কত গোবর তুলতে গেলে না পানি নিতে গেলে কুমারতে পানি তুলতে গেলে কোন ভিজিতে পড়ে যায় তাহলে তো চলে গেল।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি তাহলে ব্যাঙটাকে ভালো করে গড়িয়ে দেবো। আর চার আনা সোনার এখন পান আর দশটা তাবিজ খান মা গড়িয়ে দিল, আর শ্বশুরের খানি জোর দিয়ে গড়িয়ে দিল।
শোনেন তাহলে দাদু না,
শোনো আর একটু বলুক
না দাদু তো থামে।
না, ওই ওই দশটা পানি ছিল নাকি আরও আপনার মাচা ভরা নাকি মেচা নাকি জানি চাঙ্গারি, চাঙ্গারি ভরা যে আপনার মেলায় স্বর্ণ ছিল, ই ছিল, রূপা, রূপা রূপা রূপা।
সোনা লাই রূপার গহনা বেলাক বেঁচে খেয়ে গেছে,
ও ও বেচে দিয়েছে। হ্যাঁ শ্বশুর।
কিচ্ছু চিহ্ন নাই যে কোনো ছেলে পেলে কাকে একটু কোনো জিনিস খান দিব। এখন তো টাকা পয়সা নাই বেটা, কোনটা পাবো?
ও
আর যেখানে জোগাড় করা আছিল সেখানে বেঁচে কিনে চলে গেছে। কী করবে না, সাবুত দিয়েছে।
ও কেনে বেঁচেছিল?
যা দেখতে পাই খালি বেচবো।
ও
আর আমি একা মা দশটা তাবিজ গড়িয়ে গেছি, এখন পান গড়িয়ে গেছি, চার না করে গলা ভরা কত সুন্দর ছিল।
তাও বিক্রি করে দিয়েছে আর শ্বশুর?
তোমার শ্বশুর ব্যাগ বেঁচে দিয়েছে।
সব বেচে দিয়েছে।
হুম, ছেলেপিলা কিছু নেই।
আল্লাহ। ও বেচে কি করছিল টাকা গালা?
দাদু
তখন সোনা সস্তার বেটা
হ্যাঁ তো তোর টাকা গালা কি করছিল সস্তা টাকা গালাই?
খাই নিয়েছিল, কি কি ছেলে
ও
খাট
যা দেখবে খালি বেচবো, খালি বেচবো। আমি কই আমার জিনিস আমাকে দিয়েছে আমার মা, তো তুমি কেন বেচবে?
ও ও
বেচতে দেবো না। ঘরে আছে কখন নিয়ে গেছে বেঁচে দিয়েছিলিস বেচতে পারলাম। তোমার ঘরে জিনিস আছে যদি সাহারা লক করে বাইরে লিখলে এর থেকে সফর থেকে, তাহলে কি জানতে পারবে?
বেচে দিয়েছিল তাই তো? না
তুমি তুলে খেয়েছো। হুম
বেচে দিয়েছে যা।
খাট টাট বিক্রি হয়নি দাদু?
হুম
খাটটাট বিক্রি করে খালি সোনা খানটায় বিক্রি করে দিয়েছে আর রূপা খানটায়
সোনা রূপা সব বেঁচে দিয়েছে।
খাট আলমারি এগুলো বিক্রি করেনি?
শ্বশুর পার জল তরণ দিয়েছিল, জল তরণ করতে দুটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উত্তর দেন না দাদু।
জল তরঙ্গ বিক্রি করে দিয়েছে তোর দাদুর।